গতকালের বিমান দুর্ঘটনা, যে দুর্ঘটনা রীতিমতো ইতিহাসে একটা কালো দিন বলে জানা যাবে, অর্থাৎ এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার, সেই বিমানে ছিল 242 জন যাত্রী। প্রাথমিকভাবে ঘোষণা করে দেওয়া হয়েছিল ভয়াবহ দুর্ঘটনার পর হয়তো কোনো প্রাণী বেঁচে নেই, অর্থাৎ সকলেরই নিহত হওয়ার একটা আশঙ্কা ছিল, সেই ঘোষণা ইতিমধ্যে হয়ে গিয়েছিল। কিন্তু তারপরে যখন ওই ঘটনাস্থলে উদ্ধারকারী দল পৌঁছায়, তখন ওই মেঘানীনগর এলাকায়, অর্থাৎ যেই মেডিকেল হোস্টেলের ওপর ওই বিমানটি রীতিমতো ভেঙে পড়ে, সেই হোস্টেলের পাশে একটি জলাশয় একজনের দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধার হয় বলা ভুল হবে, কারণ তিনি জীবিত ছিলেন। তিনি একমাত্র ব্যক্তি যে 242 জন যাত্রীর মধ্যে জীবিত, অর্থাৎ 241 জনের মৃত্যু হয় গতকালের এই বিমান দুর্ঘটনায়, তবে প্রাণে বাঁচেন একজন। তবে এই অলৌকিক ঘটনা হলো কিভাবে? তার নাম হলো বিশ্বাস কুমার রমেশ, যিনি একমাত্র যাত্রী ওই বিমানে যে বেঁচে ফিরেছেন। জানা যাচ্ছে তার বাঁচার কারণ হয়ে দাঁড়াতে পারে তার সিট নাম্বার, অর্থাৎ 11A। কেন এমনটা বলছি? বিমানের ক্ষেত্রে 11A এবং 11F এই দুটি সিটই কেউ ব্যবহার করতে চায় না, বলা যায় এই দুটি সিটকে কেউ পছন্দ করেন না, সকলেই আনলাকি বলে মানেন। এর আগে জানা গিয়েছিল এই 11A এবং 11F এই দুটি সিট কেন সাধারণ মানুষেরা বা বিমানে যারা যাত্রা করে তারা এড়িয়ে চলে। তার কারণ হলো এই দুটি সিটে উইন্ডো একেবারেই ছোট, দুটি উইন্ডো সিট, কিন্তু তারপরও বেশ কিছু দৃশ্য ওই দুটি সিট থেকে দেখা যায় না, প্রথম কারণ। তার পাশাপাশি আরো একটি কারণ উঠে এসেছিল সামনে, বেশিরভাগ ক্ষেত্রে ওই 11A এবং 11F এই দুটি সিটেই উইন্ডো থাকেও না, কারণ ওই বোয়িং এর এসি থাকার কারণে সেই দুটি সিটে উইন্ডো দেওয়া হয় না, এবং উইন্ডো থাকলেও তা খুব ছোট মাপের হয়। এবং একই সঙ্গে জানা গিয়েছিল এই 11 সারির যতগুলি সিট রয়েছে, যারা বিমান থেকে দ্রুত নিচে নামতে চান তারা এড়িয়ে চলেন, কারণ এই দুটি সিটই একেবারে বিমানের মাঝামাঝি অংশে পড়ে, আর সেই কারণেই একেবারে শেষে এই যাত্রীদের বিমান থেকে নামতে হয়, যে কারণে 11A এবং 11F এবং সমস্ত 11 যে সারি রয়েছে, 11 সারির সিটগুলি যাত্রীরা এড়িয়ে চলেন। তবে এবার যে 11A সেই সিটটি লাকি বলে প্রমাণিত হলো বিশ্বাস কুমার রমেশের জন্য। জানা যাচ্ছে বিশ্বাস কুমার রমেশ একজন প্রবাসী ভারতীয়, তিনি তার ভাইয়ের সঙ্গে এদেশে এসেছিলেন তার পরিবারের লোকজনের সঙ্গে দেখা করতে। বিশ্বাস কুমার রমেশ এবং তার ভাই অজয় কুমার রমেশ দুটি আলাদা সারিতে বসেন, কিন্তু এই 11A এই সিটটি কিভাবে প্রাণ বাঁচালো রমেশের? জানা যাচ্ছে এই সিট থেকে রীতিমতো যখন তিনি আশঙ্কা করেছিলেন বা পাইলট মেডে ঘোষণা করেছিল, তখন এই সিট অর্থাৎ 11A seat থেকে জরুরিকালীন অবতরণ করেন এই বিশ্বাস কুমার রমেশ। রীতিমতো ওই জরুরি দরজা খুলে তিনি বিমান থেকে লাফ দিয়ে নিচে পড়েন, যে কারণেই তিনি প্রাণে বাঁচেন।
আর রীতিমতো এটি একটি অলৌকিক ঘটনা, যেখানে 242 জন যাত্রী মৃত এমনটাই প্রাথমিকভাবে ঘোষণা করে দেওয়া হয়েছিল, সেখানেই মাত্র একজন যাত্রী যিনি প্রাণে বেঁচেছেন, ভাগ্য জোরে বেঁচেছেন এবং শুধুমাত্র ওই সিটের কারণে বেঁচেছেন বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে জানা যাচ্ছে, গতকালের এই এয়ার ইন্ডিয়া ড্রিমলাইনার বিমানের দুর্ঘটনার কারণও একাধিক বিষয় উঠে আসছে, যেখানে জানা যাচ্ছে টেক অফের পর 27 সেকেন্ডের মধ্যে যে গোটা দুর্ঘটনাটি ঘটেছে তার অন্যতম কারণ হিসেবে আসতে পারে মোট দুটি কারণ। কি কারণ সেগুলি? সেগুলির প্রথম কারণ হচ্ছে দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে গেছিল বিমানের, এবং একই সঙ্গে জানা গিয়েছিল হতে পারে পাখির সঙ্গে ধাক্কা খেয়েও এই বিমান দুর্ঘটনাটি ঘটেছে। তার পাশাপাশি এই বিমানটি যখন নিচের দিকে নেমে আসছিল তখনও তার চাকাগুলি খোলা ছিল, সেটি একেবারে স্পষ্ট হয়ে এসেছে প্রত্যেকের সামনে। আর এই গতকালের বিমান দুর্ঘটনার একাধিক কারণ ইতিমধ্যেই তদন্ত করে দেখছে তদন্তকারী টিম, যে টিম বিশেষভাবে গঠন করা হয়েছে। তবে ভাগ্যের জোরে যে অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছে গোটা বিশ্ববাসী, অর্থাৎ এই বিশ্বাস কুমার রমেশ, মাত্র একজন যাত্রী গতকালের বিমানে, যার সিট নাম্বার ছিল 11A। আর মনে করা হচ্ছে এই সিট নাম্বারের কারণেই হয়তো তিনি ভাগ্য জোরে প্রাণে বেঁচে গিয়েছেন। গতকালের বিমান দুর্ঘটনার বিষয়ে আরো একাধিক তথ্য জানতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ।